গামছা তো তুমি পিন্দার, আমি তো গামছা গায়, গামছা কোনো ব্যাপার না, গামছাই সম্বল। আমি তো ওই পাশ দিয়ে আসবে যাইলে গেছি। মুন্সিরা কি ধরে একসাথে নি? ও ভালো হয়েছে।
জালে একটা মাছ কম নাই যায়।
নাম ছিল কয়টায়? হাতে দোষাওনি নাকি?
ওই যে জাল মেলে ফিসে, ওই যে পিছে
কয়টার দিকে নামছিল?
আটটা সাড়ে আটটা থেকে।
এ পুরো ঢুক সাফ করে লাইছাও? হ্যাঁ, ওই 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 সাপ সিপাটুক। ও মুন্সি মাছ পাওয়া যায়নি? হ্যাঁ, চোকালা ফলি নাকি?
চোখালা ফলি পাওয়া গেছে।
আজকে কি কি পাইছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। গজর, এটা কি গজর রে ভাই? এটা মহিষে গজর।
এটা মর্দা করবা।
হ্যাঁ,
ওটা পেটা।
ওরে বাবা,
হ্যাঁ,
নামাও একটু মাটি মেঝে যা ওই আল্লাহ ভরসা। কারণ এরম গজর তো, এরম গজর খুব কমই পাওয়া যায় রে ভাই।
দেখ শ্বাস লাগছে।
এটা কি পুরুষ?
হ্যাঁ, এটা পুরুষ।
কয় কেজি বের করে?
সাড়ে তিন কেজি যেতে পারে।
তিন কেজি। বিক্রি হবে কত?
তিন হাজার, সাড়ে তিন হাজার।
নুন দিয়ে গেছে রে।
হুম হুম
এ একেবারে নুন দিয়ে গেছে।
পাকছে।
হ্যাঁ, পাকা গজার।
হুম,
এর আগে মারছিলাম হলাম পাকা শৈল।
হ্যাঁ,
আর কি আছে?
সে তো লাগছে এক্সট্রা।
সে তো আজকে
সে তো আগামীকাল আল্লাহ যদি দেয় কটা হইতে পারে।
বড় পাওয়া যেতে পারে।
হ্যাঁ, না কালকে ওই মইছেটি ওই পাশে ওই যে লিটনের দোকানের পিছে, জাবেতের দোকানের সোজা।
ওই ওই জায়গায়, ওই পাশে, ওই পাশে কোথায়? ও, আর চৌকালা ফুলি আছে কয়টা?
হ্যাঁ, চোখালা ফুলি আছে।
চৌকালা ফুলি মানে এটা বড় বড় ফুলি একটু।
এই যে, এই যে,
এই ও ফলের চেহারাটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
ফলের চেহারা সম্পূর্ণ আলাদা।
এই যে ফলির চেহারা সব আলাদা,
আর শীতলের চেহারাটা এলাম শীতল সাদা সাদা দপদপ দপদপ করে।
কোয়ালিটি ভিন্ন। হ্যাঁ
ওটা কি রেউল?
হ্যাঁ, ওটার মধ্যে অল্প কিছু ঝোল আছে। ওই যে এটা হচ্ছে, এটা
কয়টা পাইছো? না, এটা থাক, এটা থাক, আর একটু নিমু। রেউল কিছু কিছু জেলে কটা কত যাবে পারে?
কটা পাঁচশো যাইতে পারে।
কালটা কি জেউল না মাগুর?
কোনটা এটা?
হ্যাঁ, সব কেটে জেউল।
ঝোল সব কটা ঝোল।
এই মোটামুটি আজকে তাহলে এখন কি বাকিদের পাঁচজন?
হ্যাঁ, পাঁচজন।
কারণ কি বাড়াইছ, খাটনি কম, কিন্তু টেহা বাকি কম পড়ে গেল না?
লোক বাড়াইছি, খাটনি একটু কম হয়। ওই কম হইলে একদিন কম পড়বো, একদিন বেশি পড়বো, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, সব মিলে কয়টা দেব?
সব মিলে হয়তো সাড়ে চার থেকে পাঁচ হাজার যাইতে পারে।
হাজার পাঁচ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা। বাইক না কি অবস্থা রে? খাইছা না না খেয়ে? ওই যে আসে। হ্যাঁ,
কইলো যে আপনি বলে খাউন নিয়ে আসবেন।
এই যে ও কিন্তু আমার সেই লোক। কদি কি ডায়লগটা দে। হ্যাঁ, ধরেছি ধরেছি, বড় একটা ধরেছি। হইলো
আজকে তো বোয়ালটা লাভ ছিল, বোয়াল আছে, লাভ ছিল।
বল আছে। আমার পুরান লোক বোয়াল একলা ধরে কয় ভাই ধরেছি ধরেছি বড় একটা। তবে গজাটা দেখে এলাম, আশ্চর্য এলাম। ধন্যবাদ ভাই।